আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সাতাশে মে রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার। প্রিয় দর্শক, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে আজকের আমের আপডেট, অর্থাৎ প্রতিদিনের আমের বাজার, কোন আমের বাজার কত টাকা যাচ্ছে। দেখি আমরা এখন সরাসরি সরাসরি দেখাবো কোন আমের কত বর্তমান কত টাকা বাজার যাচ্ছে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আমরা শুরুতেই হিমসাগর আমের একটি বাজার দেখাবো। প্রিয় দর্শক, বড় ভাই আমটা কার? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত বাজার যাচ্ছে বড় ভাই হিমসাগরের?
আঠারো উনিশশো দুই হাজার।
আঠারোশো উনিশশো দুই হাজার টাকা বলছে না? হ্যাঁ, আঠারোশো উনিশশো দুই হাজার। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখি হিমসাগর আঠারো থেকে উনিশশো দুই হাজার। এটা কি? এটাও তো হিমসাগর। আপনার এটা কি ভাই?
গোপাল
গোপাল। গোপাল কত বলছে?
আঠারোশো দু হাজার।
একটু ছোট দানা, তাই না?
আর এটা ছোট দানা,
একটু ছোট দানার জন্য একটু কম দাম হচ্ছে। আর হিমসাগরটা কার? হিমসাগরটার মালিক নেই দেখি। এটা কি আম নিয়ে আসছেন ভাই?
এটা আঠি ভাই,
এত ছোট ছোট একদম।
ছোট ছোট।
এগুলো কেমন বাজার যায় ভাই?
ওই আটশো বলছে, সাড়ে আটশো নয়শো।
আটশো আটশো টাকা মন বলছে না? আচ্ছা আচ্ছা দেখি বড় ভাই কত বাজার আজকে হিমসাগর এখন কিনছেন?
হিমসাগরের বাজার ভাই এটা কিনো আঠারোশো।
আঠারোশো কিনলেন না? আচ্ছা ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, আমরা একটু আরো একটু সামনের দিকে এগিয়ে যাই, প্রতিটা আমের বাজার দেখাবো। কি আম বড় ভাই এটা? আঙ্কেল কি আম?
এটা গোপাল।
গোপাল কত বলছে?
গোপাল এখন বাইশশো পর্যন্ত বলছে, এখন বাইশশো দাম বলছে।
বাইশশো বলছে তাই না? আর গোপালের দাম তো বেড়ে গেছে, তারপরে একটু হ্যাঁ বেড়ে গেছে, কিন্তু দানা ছোট এবং একটু দাগও আছে।
এটা এটা একটু দাম বেড়ে গেছে। হ্যাঁ, একটু দানা একটু ছোটো তো, এই জন্যে একটু, হ্যাঁ কালার কমা।
দানা ছোট এবং দাগ আছে, না হলে না হলে এটা পঁচিশের ঊর্ধ্বে দাম।
হ্যাঁ জি, পঁচিশ ছাব্বিশে বাজার।
আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশশো বাজার। দেখি প্রিয় দর্শক সামনের দিকে যাই আর একটু। ভাইজান কি আম এটা? এক কথা হিমসাগর না?
হ্যাঁ, হিমসাগর।
কত বলছে আপনারটা?
আমারটা আপনি চুক্তি বলছে দশ হাজার, আর মনে সাড়ে সতেরোশো।
চুক্তি দশ হাজার না? আর সতেরোশো সাড়ে সতেরোশো বলছে। আচ্ছা আচ্ছা ভাই কি আম নিয়ে আসছেন? এটা না? কত বলছে বাজার?
হিমসাগর বাইশশো, আঠারোশো, উনিশশো, ঠিক নাই ভাই।
আপনারটা কত বলছে?
আমারটা আঠারোশো বলছে ভাই।
আঠারোশো টাকা বলছে তাই না? হিমসাগর। প্রিয় দর্শক দেখি আরো। আঙ্কেল কি নিয়ে কি আম এটা? হিমসাগর কত বলছে বাজার?
আমরা কেবল আসলাম, দেখি বাজারটা।
ও এখনই আসলেন না? আচ্ছা প্রিয় দর্শক দেখি আমরা সামনের দিকে এগিয়ে যাই। আজকে মূলত আমাদের রাজশাহী জেলা বানেশ্বরের বড় হাট, হাটবারের দিনে আজকের আমের হাটটা আরো বিশাল বড় হয়ে গেছে। চারিদিকে প্রচুর পরিমাণে আমের গাড়ি আর গাড়ি, প্রবেশ করার বুদ্ধি নেই।
আলহামদুলিল্লাহ। এটা কি আম? আসি কত বলছে বাজার?
এটি রূপালী রাখে, মাত্র আসলাম।
এইমাত্র আসলেন না? আচ্ছা আচ্ছা, দেখি আমরা সামনের দিকে গিয়ে যেতে পারবো। আঙ্কেল কি আম বড় ভাই এটা? কার? কত বলছে লোক না?
ওই আপনার চারশো টাকা ক্যারেট, তারপরে চারশো আটশো টাকা মন এরকম।
মানে আটশো থেকে হাজার টাকা, বড়টা দেখলাম আমি হাজার টাকা আছে। প্রিয় দর্শক লক্ষণভোগ। আর এটা কি আম বড় হয়ে পাকা গুটি না? কেমন হবে? সুস্বাদু হবে?
সেই শরৎ।
সেই স্বাদ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি প্রিয় দর্শক সামনের দিকে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম। কি আম ভাই লক্ষণভোগ কত বলছে বাজার? আটশো সাড়ে আটশো, আটশো সাড়ে আটশো টাকা লক্ষণভোগ বাজার। হিমসাগর, এটা হিমসাগর না ভাই? কত বলছে বাজার?
বলছে সাতশো আটশো
সাতশো আটশো কি ক্যারেট?
ক্যারেট।
ও, দাগ একটু ছোট ছোট তো, এটা আঠি না?
এটা আঠি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা সবগুলো আমের বাজার দেখাবো। কি আম বড় ভাই এটা?
ওই আটি আম।
ভাই এটা হচ্ছে গুটি আম।
গুঠি।
হ্যাঁ, গুটি আম।
কত বলছে বাজার?
বাজার ষোলোশো বলছে এটা।
ষোলোশো না? মিষ্টি হবে না?
হ্যাঁ, মিষ্টি হবে,
হ্যাঁ, অনেক মিষ্টি আম ভাই,
অনেক মিষ্টি না?
ওই কাটা আছে, অনেক মিষ্টি।
আহ পাকলে তো রঙও হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ রং হচ্ছে। আচ্ছা দুইটা আম ধরে নিয়ে দাঁড়ান দেখি। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আরো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাবো। প্রচুর পরিমাণে আমের
চোড়া চোড়া আঙ্কেল, আমের দাম চোড়া, আমের দাম বাড়তি আঙ্কেল।
আমের দাম বাড়তি এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমের বাজার একটু বাড়তি।
হিমসাগর বাইশশো টাকা মোট।
হিমসাগর বাইশশো, আর লখনা লক্ষণ
বাইশশো, লখনা সাড়ে নয়শো, হাজার।
সাড়ে নয়শো হাজারের মধ্যে, ভালোটা সাড়ে নয়শো হাজার।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক,
আর বাদাম
হ্যাঁ হিমসাগর। হুজুর হিমসাগর কত যাচ্ছে আজকে বাজার?
হিমসাগর আছে দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো। আচ্ছা প্রিয় দর্শক, আমের বাজার তো শেষ করতে পারবো না, বিশাল বড় আমের বাজার, একদম high road high road high রোডের সংলগ্ন বাজারটি হয়ে থাকে। দেখি দেখি আমরা এপাশে একটু যাই প্রিয় দর্শক।
সালাম আলাইকুম। হিমসাগর না ভাই? কত বলছে বাজার?
আঠারোশো উনিশশো পর্যন্ত দাম দিচ্ছে।
আঠারোশো উনিশশো না? একটু ছোট দানা তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা। প্রিয় দর্শক দেখি আমরা আরো একটু সামনের দিকে এগিয়ে যাই। কত বিক্রি করলেন বড় ভাই আম?
যে সতেরোশো পঞ্চাশ টাকা মন বিক্রি করলাম।
কত মন বিক্রি করলেন? কি আম নিয়ে আসছিলেন? কি আম?
গোপালভোগ, একের গোপালভোগ।
গোপালভোগ না?
জি জি।
সতেরোশো আঠারোশো। আসছেন কোথা থেকে?
আসে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা কানসাট ইয়া।
কত ক্যারেট নিয়ে আসছিলেন?
আনছিলাম বিশ ক্যারেট।
বিশ ক্যারেট। বিক্রি হয়ে গেল?
জি ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ওকে।
বড় ভাই কি আম এটা?
এটা হিমসাগর ভাই, এটা হিমসাগর, এটা এটা গোপাল।
হিমসাগর। এই যে নিচেরটা, নিচেরটা খুব ভালো। কত হচ্ছে বাজার নিচেরটা?
নিচেরটা ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা মনে রাখবো।
এটা পঁচিশশো পঞ্চাশ না?
জি
না, আমটা একদম কোয়ালিটি সম্পন্ন আম।
হ্যাঁ হ্যাঁ ভাই, একেবারে পোক্ত আম।
পরিপক্ক হয়েছে এই আম কি পরিপক্ক? পরিপক্ক।
জি
এখন আম পার্সেল করলে এখন নষ্ট হবে না?
না না, কোনো সমস্যা নাই, এখন পার্সেল করতে পারবেন আম, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের দরদামের একটি ভিডিও। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের বাজারে। অনলাইনে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, আমাদের বানেশ্বর বাজারটি বিশাল বড় আমের, এই যে খুচরা বাজার, এখানে নিচে পাইকারি বাজার রোডের উপরে আছে। চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আম ক্রয় বিক্রয়ের জন্য। আল্লাহ হাফেজ।